নিবন্ধন বাতিল করতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন না দায়িত্ব ছেড়ে দেন গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়া বা নিউজ পেপারগুলো যদি একটু অবলোকন করে থাকেন তাহলে দেখতে পাবেন আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল আমাদের গত ষোলো বছরের ফেসিজমকে যারা আমাদের জুলাইয়ে যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এবং যারা নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেই সময় যারা ফ্রন্ট লাইনে থেকে যুদ্ধ করেছে এবং যারা হয়তো ফ্রন্ট লাইনে ছিল না কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নেমে আমাদের দুই হাজার শহীদ এবং আমাদের বিশ হাজার আহত তাদের যে বিনিময়ে আমরা বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশে এসেও এখন আমাদেরকে ট্রেড এন্ড ফিল করতে হয় আমরা বিভিন্ন জায়গা থেকে ট্রেড পাচ্ছি আমাদের অনেক ভাই আমাদের অনেক বোন ট্রেড পাচ্ছে সেই সাথে আমাদের পাঁচজন কিন্তু অলরেডি শহীদ হয়েছে এখন এই যে বাংলাদেশ এই বাংলাদেশে দুই হাজার শহীদদের বিনিময়ে যে আমরা বাংলাদেশ পেয়েছি চব্বিশের যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশে এসে আমাদেরকে আমরা সেই আমাদের আখানকার যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে আমরা রাস্তায় নেমেছিলাম সেই আখাঙ্কার বাংলাদেশ আমরা পাইনি আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় তোমরা কারা আমরা কারা তোমরা কারা আমরা কারা বলার যারা এই স্বাধীনতা এনে দিয়েছে তোমরা কারা আমরা কারা বলার মতো যে পরিস্থিতিতে আপনারা এখন আছেন সেই পরিস্থিতি যারা তৈরি করে দিয়েছে তাদের জন্য আপনাদের কোনো কর্মসূচি আপনাদের কোনো চিন্তা আমরা দেখতে পাই না কেন আপনারা যারা রাজনৈতিক দল আছেন আমার বিএনপি বলেন জাতীয় নাগরিক কমিটি বলেন আপনাদের এখন মাঠে থাকার কথা ছিল জুলাই কিন্তু শেষ হয় নাই জুলাই যদি শেষ হতো তাহলে আমরা এখন এই যে বাংলাদেশে দাঁড়ায় আছি আমাদের আজকে এখানে দাঁড়াতে হতো না আমরা জীবনের ঝুঁকি ফুল করতাম না আমাদেরকে এটাকে এসে কথা বলতে হতো না আপনারা জানেন আমাদের চট্টগ্রামে আমাদের ঢাকায় অনেকে শহীদ হয়েছে কিন্তু যারা গ্রাম পর্যায়ে আছে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছে বড় শহরে আছে তাদের কথা হয়তো আমরা জানতে পারছি কিন্তু যারা গ্রাম পর্যায়ে নেতৃত্ব দিয়েছে যারা গ্রাম পর্যায়ে আন্দোলন করেছে তাদের খবর কিন্তু এখনো পর্যন্ত মিডিয়ায় আসছে না আমরা এখনো জানি না যে কতজন আসলে শহীদ হয়েছে এবং যেই ছিনতাই চুরি ইত্যাদির মোড়কে যেসব নিউজ আসছে এটা যে আওয়ামী লীগের প্রতি সবার তো দরদ এই দরদে আসলে সূত্র কোথায় তাদের তো আমাদের প্রতি কোনো দরদ নাই তারা তো আমাদেরকে যাদের প্রতি আমরা নেমেছিলাম তারা তো আমাদেরকে এখনো পাইনি করবে সে কিন্তু আমাদের আমাদের সবার থেকে তাদের জন্য খুব দরদ এত দরদ আসে কোথা থেকে আমাদের আমি বুঝি না থেকে আজকে আমাদের তিন দফা দাবি নিয়ে আমরা এখানে এসেছি সেই তিন দফা দাবি হলো গুপ্ত হত্যাকারী আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং আমাদের যেসব দেশপ্রেমিক ভাই বোন আওয়ামী লীগের গুপ্তহত্যার শিকার হচ্ছে তাদেরকে বাঁচাতে আওয়ামী লীগের যেসব ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত যে কমিটিগুলো ছিল তাদের যারা সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে তারা নিষিদ্ধ সংগঠন এখন তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে তৃতীয়ত প্রাইভেট বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে ইন্টারিম গভর্নমেন্টকে আমরা শুনতে চাই না আপনাদের কি কি সীমাবদ্ধতা আছে এইসব সীমাবদ্ধতার কথা আমাদেরকে শোনাবেন না আমরা শুনতে চাই না বাংলাদেশের বিচার ব্যবস্থা বাংলাদেশের আইন শৃঙ্খলা ল অ্যান্ড অর্ডারকে আপনারা ঠিক করেন আর যদি ঠিক করতে না পারেন আপনারা বলে দেন আমরা নিজেরাই তার ব্যবস্থা করে নেব কিন্তু আপনাদের হাতে আমরা যে দায়িত্ব তুলে দিয়েছি সেই দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করেন না আমি দায়িত্ব ছেড়ে দেন